দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কারেন্ট হাট। আমরা রয়েছে আজকে কারেন্ট হাটে, উপজেলা চিনিরবন্দর, জেলা দিনাজপুর। সপ্তাহে দুদিন হাটটি বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছে আজকে বুধবার। কেমন দামে গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যগুলো দিব। আর আমরা দেখছিলাম সামনে একটা চমৎকার গাভী এবং বাছুর দেখছিলাম। এটা বাচ্চা না কি বেটা? বেটা বাচ্চা, সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। এটা হচ্ছে গাভী, বেশ সুন্দর গাভী বাছুর। বস বস কি ভাইজান, বস কি?
বয়স জোয়ান ভাই, এটা
জুয়ান। দুধ কয় কেজি হয় ভাই?
দশ দশ কেজি,
দশ কেজি। বেটা বাচ্চা বেশ সুন্দর। কত যাচ্ছেন দাম?
দাম দেড়শো,
দাম দেড়শো। বেচা কিনা কত ভাই?
একশো চল্লিশ।
একশো চল্লিশ। ঠেকাই মুশকিল গাইকে। সুন্দর গাড়িটা কিন্তু বেশ সুন্দর। আহ গাভী বাছুর আমরা দেখছিলাম, গাভী বাছুর বেশ সুন্দর কোয়ালিটির। চাচা আসসালামু আলাইকুম। বাচ্চা কি বা বেটা না বেটি? বেটা বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটা বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা এটা?
বা জুয়ান
জোয়ান। দুধ কয় কেজি হয়?
দু কেজি আড়াই কেজি
দুই আড়াই কেজি দুধ হয়, আমরা দেখছিলাম দুই আড়াই কেজি দুধ হয়। সুন্দর গাভী বাছুর, কোয়ালিটি সম্পন্ন।
চাচা কত দাম বা?
আমি তো চাষি আশি হাজার।
বেচা কত?
পেশা কত যে দিবে, পঁয়ষট্টি কাছে চুয়াত্তর কাছে
কত হলে বেচা তোরা?
পঁচাত্তর।
পঁচাত্তর। পঁচাত্তর হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, গাভী বাছুরটি পঁচাত্তর হাজার হলে বিক্রি করবে। বেশ সুন্দর গাভী বাচ্চা। এখানে একটা দেখছিলাম সুন্দর কোয়ালিটির গাভী বাছুর, সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম, বেটা বাচ্চা
কত ক কাটার নিবি বাসা বাছুরটা কটা কেন? তিরিশ হাজার দেবো বছর।
গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর। বড় ভাই কয় দাঁত ভাই? এই যে পাইছেন কোটা, এটা সেই মাল ভাই। বেটা বাচ্চা, দুই দাঁত বয়স। এখানে দেখছিলাম দামাদামিটা চলছে। কত বড় ভাই দাম? দাম কত বড় ভাই?
দাম দেড় লাখ।
দেড় লাখ। বেচা
হ্যাঁ এখন কাস্টমার বলুক কত,
চল্লিশ বিয়াল্লিশ টার্গেট আর কি। আজ কত পর্যন্ত বলেছে কাস্টমার?
বিশ পঁচিশ।
বিশ পঁচিশ। আচ্ছা, বেশ সুন্দর গাভী বাচ্চা আমরা দেখছিলাম। এখানে একটা গাভী বাছুর বেশ সুন্দর দেখছিলাম, কম দামের মধ্যে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কি অবস্থা আজকে?
ও অবস্থা তো দামি করে নাই।
দামি করে না। কি বাচ্চা? বাচ্চা কি?
বেটি।
বেটি বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, বেটি বাচ্চা। কয় দাঁত বড় ভাই? দাঁত কটা বড় ভাই?
রুয়েল
জোয়ান। দুধ এক আধ দু কেজি হবে, তাই এক কেজি হবে।
না, এক কেজি।
আচ্ছা, কত চাইছেন দাম?
দাম চাইছি পাঁচপান্ন,
বেচা কত?
বেচা পঞ্চাশের কাছাকাছি।
পঞ্চাশের কাছাকাছি হলে বেচা যাবে। গাভী বাছুর বেশ সুন্দর আমরা দেখছিলাম কম দামের মধ্যে।
এই গরুর তিন কেজি হবে?
হ্যাঁ, তিন কেজি দুধ আছে।
বাচ্চা কি বেটা না বেটি?
বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। দাঁত কটা?
দাদা আটটা।
আট দাঁত। বেশ সুন্দর গাভী বাছুর আমরা দেখছিলাম,
এই ঘেনা থেকে দিন, এই ঘেনায়।
সেই মাল, বেটি বাচ্চা। কত যাচ্ছেন ভাইজান দাম?
দাম দাদি পঁচাশি,
বেচা কত ভাইজান?
বেচা তো আশি না ভাঙ্গি।
আচ্ছা, কত পর্যন্ত বলে কাস্টমার?
কয় আট হাজার বন্ধু কয়।
আট হাজার পর্যন্ত বলে। দর্শক শুনছিলেন গাভী বাছুর আজকের।
আশি হাজার টাকার গাই নিয়েও অত দুধ পাবো না, আশি হাজার টাকার গাই নিয়েও দুধ পাবো না। যে দুধ আছে না, আশি হাজার টাকার গাইটা নিয়ে দুধ পাবো না, ওই দুধ পাবো না।
বেটি বাচ্চা, বেটি বাচ্চা। হাঁটে দেখো, হাঁটে দেখো। ভাই আসসালামু আলাইকুম। আচ্ছা, কেমন আছেন <laughs> ভাই?
আছি ভালো ভাই, ভালো আছেন?
কত চাইছেন আপনি?
আমি চাচ্ছি ভাই পঁচাত্তর,
বেচা কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। আমরা দেখছিলাম এখানে একটা হয়ে গেল। কি ভাই বিক্রি হয়ে গেল? কত হলো? কত হলো?
উনসত্তর ভাই, উনসত্তর।
উনসত্তর হাজার। উনসত্তর হাজার হইলো। বাচ্চা, বাচ্চা কি? বাচ্চা কি? বেটি বাচ্চা। উনসত্তরে হইলো এটি, উনসত্তরে হইলো। দাঁত কটা? দাঁত কটা বলছে ভাই?
ছয় দাঁত।
আপনি নিলেন?
না, আমার জামাই নি।
ও, তোমার জামাই। উনসত্তরে, উনসত্তরে। কেজি জামাইও কি দাম দর করছেন নাকি? বাচ্চা কি? বেটি বাচ্চা। কয় দাঁত? দাঁত কটা? আট দাঁত। আট দাঁত। ষাট হাজার বলছে। দর্শক শুনছিলেন, ষাট হাজার বলে। কি মহাজান ভাই, ভালো আছেন? কত বলছেন? ষাট? আচ্ছা, বেঁচে খাবি দাও।